এতক্ষণ তো আমরা হাতে ওনারা সার প্যাকেট করছে। বাজারে আপনাকে আবার স্বাগত জানাই। আজকে আমরা Jodhpur Park Nursery আসলাম। এখানে আসতে হলে যাদবপুর এইট বি থেকে আপনি যোধপুর পার্কে নামবেন, পেট্রোল পাম্পের ঠিক উল্টো দিকে এই Jodhpur Park Nursery. আসুন, এটা একটি চারা কেন্দ্র, একটি গাছ একটি প্রাণ, যেরকম আমরা স্লোগান দিয়ে থাকি, তার জন্য সঠিক সন্ধান হচ্ছে Jodhpur Park চারা কেন্দ্র। আসুন আপনাকে ঘুরে দেখাচ্ছি এবং উপযুক্ত মূল্য আপনাকে সাথে বলে দেওয়া হবে। আসুন আপনাকে পরিচয় করে দিই। আপনার নাম?
আমার নাম সুব্রত নস্কর।
সুব্রত নস্কর। এখানে আসতে হলে কিভাবে আসতে হবে?
আমাদের এটা যোধপুর নার্সারি আছে, ঠিক আছে।
হুম
সামনে Selimpur আছে, Selimpur থেকে একটুখানি এদিকে আসলে একটা যা অটো আসলে এখানে আসা যাবে, যোধপুর নার্সারি।
হুম যাদবপুর থেকে অটো আসলে ডিরেক্ট এখানে আসা যাবে, তাই তো? ঠিক আছে, আপনি কি কি দেখাবেন আজকে নার্সারিতে? গাছগুলো একটু দেখান
এগুলো যেমন অ্যারেলিয়া আছে,
দেখি, বলুন এটার ব্যাপারে। এটা কি গাছ?
এটা অ্যারেলিয়া,
অ্যারেলিয়া। এটার প্রাইস কত আছে?
এটার দাম পঞ্চাশ টাকা আছে,
পঞ্চাশ টাকা। দেখুন অ্যারেলিয়া গাছের জাতটাও একবার দেখুন, কি সুন্দর, মানে তাজা গাছ, এমন না যে রুগ্ন। অ্যারেলিয়া গাছ, এটার প্রাইস হচ্ছে ফর্টি রুপিস, তাই তো?
পঞ্চাশ, ফিফটি রুপিস।
পঞ্চাশ টাকা, ওকে, Fifty rupees. আচ্ছা, এরপরে নয়নতারা কত?
এখানে নয়নতারা আছে চল্লিশ টাকা দাম আছে,
নয়নতারা যেরকম আমাদের বাগানে থাকে, আমাদের গাছ বারান্দা বাগান বা ছাদ বাগানে নয়নতারা কিন্তু মাস্ট, সূর্যতে দেওয়া। এটা চল্লিশ টাকা বলছে দাদা।
এটা সব সিজনের হবে।
সব সিজনেই হবে, এটার কোনো মানে পার্টিকুলার সিজন নেই।
না না না,
এই গাছটা কি দেখছি, এটা সাদার মধ্যে
এটা আছে সেমি ইনডোর প্ল্যান্ট হবে, semi indoor plant.
Semi indoor plant.
হ্যাঁ, এটার দাম আশি টাকা পড়বে।
ওকে, এটার প্রাইস কত আছে? আশি টাকা।
হ্যাঁ, জলও বেশি না, জল কম করে দেবেন, ঠিক আছে।
আচ্ছা, আর আরেকটা কথা, আজকাল কিন্তু অনেক উপহারে, ক্লাবে, অনেক অনুষ্ঠানে কিন্তু এখানে চারা গাছ আমরা বিতরণ করে থাকি, জাস্ট because পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য। তো আপনারা এখানে এসে যোগাযোগ করতে পারেন, যোগাযোগে আপনারা যথাযথ সাহায্য করে থাকবে। এই গাছটা কি আছে নামটা? হুম,
এটা হচ্ছে table areca, table areca,
table, table areca. এটা ইনডোর আছে, একদম ইনডোর।
এটা ইনডোর আছে, ঠিক আছে, একদম পুরোপুরি ইনডোর হবে। সপ্তাহে হচ্ছে কি দুদিন শুধু রোদে রোদ দিতেই হবে।
দুদিন একটু রোদ তো লাগবেই, রোদ তো মানে রোদ ছাড়া তো কিছু হয় না, না গাছ তো হবে না।
হুম, হয় না। হ্যাঁ, কিছু কিছু গাছ আছে একটু ভেতরে হচ্ছে কি থাকতে পারে।
এটার প্রাইস কত আছে?
এটার দাম আছে দুশো টাকা। হ্যাঁ, এটা টেবিল এরিকা বলা হয়, টেবিলে রাখতে পারেন।
টপ সমেত, টপ টেবিল এরিকা, টেবিলেও রাখা যেতে পারে, তার জন্য নাম টেবিল এরিকা।
হুম,
প্রাইস হচ্ছে দুশো টাকা। গাছের জাতটা একবার দেখুন।
নেক্সট কি গাছ আছে? ওটা কি? এটা কি? এইটা, এই গাছটার নাম একটু বলি।
কোনটা?
হ্যাঁ, এই গাছটা
এটা হচ্ছে লিপস্টিক অ্যাগনোলিমা।
লিপস্টিক এক মিনিট।
অ্যাগনোলিমা,
এটার প্রাইস কত আছে?
এটার দাম আছে টু হান্ড্রেড।
Two hundred. এটা পাতাবাহার তো ইনডোর?
পাতা বা এটা ইনডোর প্লান্টস।
আচ্ছা, এদের এদের খাবার হিসাবে কি দেন আপনারা? শুধু জল?
এটা হচ্ছে কি জল দিতে পারেন, তো তো খাবার বলে একটা কিছু আছে, এটা হচ্ছে কি মাসে একবার ডিএপি দিলে চলে যাবে।
হুম হুম ডিএপি, এটা আপনাদের এখানে পাওয়া যায় ডিএপিটা?
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস কিরকম ডিএপি?
প্রাইস হচ্ছে কি আশি টাকা কিলো পড়বে, পাঁচশোর দাম চল্লিশ টাকা।
আশি টাকা কিলো, পাঁচশোর দাম চল্লিশ টাকা। ওকে,
এটার নাম হচ্ছে কি বিরকিন।
বিরকিন।
হ্যাঁ, এটা বিরকিন,
আচ্ছা, এখানে লেখা আছে দেখুন Birkin, price three hundred rupees. এটা পুরো ইনডোর, একে রোদ দিতে হবে না।
এটা পুরো ইনডোর। হ্যাঁ, এটা কোনো দিতে না, মাঝে মাঝে একটুখানি দিতে হবে, আলো বাতাসটা দিলে হয়ে যাবে, আলো বাতাস রোদ
মাঝে মাঝে তো একটু দিতে তো হয়, রোদ না দিলে আলো বাতাস, আলো বাতাস, রোদ নয়। ঠিক আছে, এটার প্রাইস থ্রি হান্ড্রেড, বিরকিন প্রজাতি।
এটা থ্রি হান্ড্রেড। হ্যাঁ হ্যাঁ, এটা এখন হচ্ছে কি নিউ, এটা খুব চলছে।
এটা কিন্তু বাড়িতে খুব চলছে না?
হ্যাঁ, আর খুব সুন্দরও থাকে গাছটা।
আচ্ছা, গাছের একবার কোয়ালিটিটা দেখুন, গাছের কোয়ালিটিটা দেখুন। বিশাল বড় নার্সারি, যোধপুর পার্কের নার্সারি এটা বিশাল বড়। আপনারা একবার আসুন, এসে দেখে যান, আপনাদের গাছ তো পছন্দ হয়ে যাবে। আচ্ছা দাদা, এই গাছটা কি দেখছি? এটা,
এটা হচ্ছে কি এটা লেবলিয়া, এটা সারা বছর না, এটা শীতের ছিল, শীতের জন্য।
এই যে এটা, এটা কি সারা বছর হয়? শীতের জন্য তো? শীত তো এখন চলে গেছে, তাও দেখুন কলকাতা শহরে কিন্তু এখন গরম এসে গিয়েছে, তাও দেখুন শীতের
এটাও এটা হচ্ছে কি ফেব্রুয়ারিটা থাকবে।
ফেব্রুয়ারি অব্দি থাকবে। নাম কি?
এটার নাম চাইনিজ টগর।
চাইনিজ টগর।
এটা কম বেশি করে সারা বছর হবেই।
কম বেশি, আচ্ছা বাড়ে তো, বৃদ্ধি তো হবে।
হ্যাঁ,
আচ্ছা,
বাড়বে। আর এটা ফুলটা বেশি ফোটে গরমের সময়।
গরমের সময় বেশি, সামারের জন্য কিন্তু চাইনিজ টগর মাস্ট, আপনি একবার দেখতে পারেন। এটার প্রাইস কিরকম আছে দাদা?
এর দাম পঞ্চাশ টাকা পড়বে।
পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকায় চাইনিজ টগর নিন। এরপরে কি গাছ দেখাবেন? এটা কি?
এটা এর নাম হচ্ছে সাফেলারা।
সাফেল আরো।
হ্যাঁ, সাফেলারা।
প্রাইস কত?
এর প্রাইস আছে আশি টাকা।
আশি টাকা।
আশি টাকা
আশি টাকা সাফেল আরো। দেখুন একবার দেখাচ্ছি, গাছের জাতটাই আলাদা, পুরো তরতাজা গাছ। কোনো গাছ কিন্তু আমি এখানে রুগ্ন দেখিনি। আপনাদের পরিচর্যা কি করে আপনারা?
আমরাই করি।
আপনারাই করেন, ঠিক আছে। এইটা কি গাছ দেখছি? হ্যাঁ, সুন্দর দেখুন।
এটা হচ্ছে কি লাল দেশি না, এটা রেড দেশি না।
হ্যাঁ হ্যাঁ, রেড ডেসিনা। এটা প্রাইস কত আছে?
এর প্রাইস আছে ষাট টাকা।
ষাট টাকা। আপনারা কিন্তু এটা কোনো রিটার্ন গিফট হিসাবে, বার্থডেতে এখন অনেকে গিফট দিয়ে থাকে, রিটার্ন গিফট হিসাবে একটু পরিবেশের দিকে, স্বাস্থ্যের দিকে তাকিয়ে এটাও কিন্তু দিলে, মানে গাছ দিলে পরিবেশও কিন্তু ভালো থাকে, আমাদের অক্সিজেনটা বেশি দেয়, যতটুকু আমরা অক্সিজেন দিতে পারি।
অক্সিজেনটা বেশি দেয় এটা।
এটা কি আছে?
এটা হচ্ছে son of India,
Song of India, song of India না son of India?
India song of India.
Song of India. Okay, এটার প্রাইস
এটার প্রাইস আছে একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ
গাছের কোয়ালিটিটা একবার দেখুন, আমি আপনাদের দেখাবো। গাছের এখানে প্রচুর আছে, আপনাদের অর্ডার দিলে নিশ্চয়ই আরো দিয়ে যান, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
একদিন বালকে নিলে কি দামের কিছু তারতম্য হয় না একটাই দাম থাকে?
আমাদের কি বলুন তো, এটা তো ফরেস্টের হচ্ছে কি নার্সারি, তো এটা মার্কেটিংটা অতটা হয় না।
হুম, ওকে, বার্গেনিং এর কোনো ব্যাপার নেই, এখানে ফিক্সড রেট, মানে হ্যাঁ বাল্ক নিলেও ফিক্স।
ফিক্স রেট পাবেন, আর অন্য জায়গা থেকে এখানে কম পাবেন।
আচ্ছা, অন্যদের থেকে কম পাবো সেটা তো নিশ্চয়ই দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
এটা কি দেখছি, ওই গাছটা কি একটু একটু হুম হুম
এটার নাম হচ্ছে কি কেয়া, কেয়া, কেয়া।
হ্যাঁ কিয়া। ওকে, এটার প্রাইস কত আছে?
এর প্রাইস আছে একশো টাকা, একশো টাকা।
একশো টাকা। একশো টাকায় দেখুন গাছটা, গাছের কোয়ালিটিটা একবার দেখুন, গাছের ঝাড়টা একবার দেখুন। কোনো গাছই কিন্তু আমি আপনারা দেখতে পাবেন কোনো গাছ কিন্তু এখানে রুগ্ন নেই, প্রত্যেকে সুস্বাস্থ্য। থাক না পরিবেশকে আমরা একটু সুস্থ পরিবেশ দিতে গেলেও তো একটু গাছের দরকার হয়ে থাকে। আপনি তখনই ভালো থাকবেন আপনি যখন নিজে ভালো থাকবেন। নতুন প্রজাতির নাম রাবার প্ল্যান্ট বলছে, তাই তো?
রাবার প্ল্যান্ট, এটা দেড়শো টাকা প্রাইস আছে।
প্রাইস কত আছে এটা? দেড়শো টাকা প্রাইস। দেখে নিন, দেড়শো টাকা প্রাইস। জাস্ট কোয়ালিটিটা দেখুন, অসাধারণ। এটা এটা মানে খাওয়া হিসাবে কি শুধু জল?
এটা শুধু জল দিতে পারেন, আর এটা তো পাতা বাড়ি, এতে একটুখানি ডিএপি দিতে পারেন।
হ্যাঁ, Indoor plant.
Indoor plants বলতে গেলে।
এতক্ষণ কিন্তু আমরা আপনাকে ইনডোর প্লান্ট দেখাচ্ছি। ইনডোর প্লান্টের আরেকটা সেকশন, যেটা পাম, পাম ট্রি বলে না এটাকে দাদা?
পামটি, পামটি,
একটা দেখি একটু। পাম ট্রির প্রাইস কত আছে?
এটার দাম হচ্ছে কি আশি টাকা পড়বে।
আশি টাকা। কলাবতী নাম আমাকে দাদা দেখালো। দাদা এটার প্রাইস কত?
হুম, এর প্রাইস আছে হচ্ছে কি আপনার একশো টাকা পেয়ে যাবেন।
একশো টাকা। এটার এটার বিশেষত্ব কি? এতক্ষণ আমরা ইনডোর দেখছিলাম, এখন আমরা আউটডোরে শিফট করলাম।
এটা হচ্ছে কি কলাবতীর একটা ফুল হয়, অরেঞ্জ কালারের ফুল হয়, ঠিক আছে।
হুম হুম হুম
একসঙ্গে হচ্ছে কি রজনীগন্ধা যেরকম ফুলটা হয়, এটা সেরকম স্টিক উঠে ফুলটা হয়।
হুম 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 হুম
এটা পুরো হচ্ছে আউটডোর হবে, রোদটা দিতে হবে এটা, কেননা ফুল তো, ফুলে রোদ না দিলে ফুল হয় না।
আচ্ছা, আপনারা শুনলেন গাছে যেগুলো আউটডোর প্ল্যান্ট সেগুলোতে ফুল না দিলে, রোদ না দিলে কিন্তু ফুল হবে না।
এটা প্রত্যেকটা গাছে
গাছের কোয়ালিটিটা দেখুন আর চাষটা দেখুন। দেড়শো টাকা বললেন তাই তো?
একশো টাকা কলাবতী।
একশো টাকা। কলাবতী একশো টাকা, ঠিক আছে।
এতক্ষণ তো আউটডোরের মধ্যে জবা দেখাচ্ছে, জবার প্রচুর ভ্যারাইটি আছে এখানে। জবা আমার হাতে ফুল সমেত কড়িও সমেত গাছ আছে। এটার প্রাইস কত জবাগুলো?
আমাদের জবা একশো টাকা করে পড়বে। হ্যাঁ, এটা
একশো টাকা করে। আর এই জবাগুলো, এই যে এইগুলো, এগুলো সব একশো।
না না, জবা হচ্ছে কি এমনি লোকাল জবা, যে হচ্ছে দেশি জবা বলেন, ওগুলো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হুম
এটা ব্যাঙ্গালোর বা পুনা ভ্যারাইটিস বলা হয়, ঠিক আছে।
হুম হুম হুম
এটা হচ্ছে কি সারা বছর ফুল দেবে, এটা জবা তো সারা বছরই ফুল দেবে, ঠিক আছে।
হুম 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 একশো টাকা করে।
এইগুলোর দাম একশো টাকা করে পেয়ে যাবেন।
এটার খাদ্য হিসাবে মিক্সার দেওয়া আপনাদের কাছে পাওয়া যায়?
এটা মিক্সার দেওয়া হয়, আমাদের কাছে মিক্সার পেয়ে যাবেন।
সার পাওয়া যাবে, টব পাওয়া যাবে।
হ্যাঁ, সবকিছু পেয়ে যাবেন আমাদের কাছে।
দেখুন জবার কোয়ালিটিটা দেখুন। এতক্ষণ তো গাছ দেখলাম, এখন আমরা ফ্ল্যাটে থাকি, তো সেখানে না তুলসী মঞ্চ পাওয়া যায় না সাধারণত, তো সেক্ষেত্রে এটা তুলসী মঞ্চ হিসাবে টব সমেত পুঁতে দিতে পারবেন। এখানে প্রদীপ রাখারও স্ট্যান্ড আছে। দাদা এগুলোর প্রাইস কিরকম আছে?
এর প্রাইস হচ্ছে কি চারশো টাকা পড়বে।
চারশো টাকা পড়বে। আচ্ছা, সেরামিকের, এখানে সেরামিকের অনেক কালেকশনও আছে, আপনারা ওখানে দেখতে পারবেন, প্রচুর কালেকশন আছে সেরামিকের।
এটা সেরামিকের,
আপনারা একবার আসুন Jodhpur Park Nursery, খুব নাম করা নার্সারি। যাদবপুর থেকে আসতে হলে petrol pump, Jodhpur park petrol পাম্পে নামলে রাস্তার বাদিক দিয়ে ঢুকলেই আপনার এই Jodhpur Park Nursery, কাউকে জিজ্ঞেস করলে যে কেউ আপনাকে দেখিয়ে দেবে। পর্যাপ্ত পরিমাণে পরিচর্যার মধ্যে Jodhpur Park Nursery belongs করছে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন গাছে জল দিয়ে দিয়েছে, জল দেওয়ার সময়ও হয়ে গেছে, সময় মতো পরিচর্যা করেন। জাস্ট আপনারা নেবেন বাড়িতে, ঠিক যেরকম ওনারা গাইড করবে ওইভাবে পরিচর্যা করলে আপনার বাগানও একটি সেরা বাগানে পরিণত হবে। একটা গাছ দেখালাম, গাছে কি কি প্রয়োজন সেই সারের নামও শুনলাম দাদার কাছ থেকে। এখন আপনাকে দেখাচ্ছি, দেখুন কিভাবে সার তৈরি হচ্ছে এখানে। এগুলোই আপনারা পারচেস করতে পারবেন। এই সারগুলো মানে কি কি মিশাচ্ছে দাদা এখানে?
ওটা করছে নিমখোল,
নিম খোল, নিম, হ্যাঁ নিম খালি যেটাকে বলা, হ্যাঁ
ওটা পিঁপড়ে পোকা ওর জন্য মাটিতে মেশানো হয়, যেন পিঁপড়ে পোকা না হওয়ার জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা নিমখোল হচ্ছে।
আচ্ছা,
আর এক্ষুনি হয়ে গেছে এটা মিক্সার, আট রকমের সার দিয়ে এটা মিক্সার বানানো হয়।
হুম, আট রকম একটা প্যাকেট দেখান আমাদেরকে। আট রকমের সার দিয়ে মিক্সচার, সব এনারা নিজে হাতে করে, নিজে হাতে সব এনারা করে। এটা আট রকম সারের মিক্সচারে তৈরি করা হয়েছে। প্যাকেটগুলোর দাম কিরকম আছে?
এটা পঞ্চাশ টাকা পড়বে।
পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা আপনারা আট রকম সারের প্যাকেটে পেয়ে যাবেন। খুব সুন্দর, খুব অর্গানাইজ মানে নার্সারিটা। Jodhpur Park নার্সারিতে আসুন, এখানে চারা গাছ প্রচুর আছে, গাছ আছে, সবজি গাছ আছে, দেখে যান এসে।